অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, মন কারিলা ও বন্ধু রে ভাই, খুশি থাকবো না থাকবো কি?
কি গো শোনালে এত খুশি কে এখন যাও?
আমার আজকে শুভ দিন মনে হয়, মাসের জন্মদিন হয় না, আমার মনে আজকে শুভ দিন কিসের নিগা? আমার আজকে নতুন শাশুড় শ্বশুর হসুর শাশুড়ি আইতাছে, বুঝছো কি?
তাই নাকি?
জি
এটা নতুন কি তোমার জন্মদিনের মধ্যে আনন্দ?
নতুন কিসের মনে হয় 6 মাস পরে আইতাছে না।
কয়দিন পর পর না হে তোমার শ্বশুর শাশুড়ি?
আরে ভাই কয়দিন পর পর এটা ঠিক আছে, এখন তো আগে যেটা ছিল সেটা তো আমার শাশুড়ি মারা গেছে, বুঝুন নাই?
ও তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বুঝলাম না কিছু, পরে আবার শ্বশুর শাশুড়ি কোন দিকে এলেন না আবার?
আমার হসুরে পর আবার বিয়া করছে, সেই বউ নিয়ে আইতাছে, আমার হাসুরি নিয়ে আইতাছে, নতুন হাসুরি নিয়ে আইতাছে।
ও শ্বশুর শাশুড়ি যে রাইতো এরা মারা গেছে, যে আগে যে বিয়া করছিল হে শ্বশুর শাশুড়ি আইতাছে, সেদিন তুমি মহা খুশি আজকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হসুর আইতাছে আর নতুন আমার হরি আইতাছে, সেই জন্য খুশি ভাই।
হাই রে খুশি রে ভাই তুমি। তোমার শরীর চেহারা কি ভাই জোয়ান টোয়ান নাকি?
তা তো দেহি নাই ভাই আমি, ভাই দেহি নাই, কারণ বিয়া করছে হসুরে ওই হারিতে শুনছি, কিন্তু বউ তার দেহি নাই, আমার হাসুরি তার দেহি নাই।
ওরা দেহ নাই কিছুই, মানে কথা টথা হয় নাই। তুমি হ্যাঁ আবার লাভ পায় মাপ পায় আবার অস্থির হয়েছে গা। তোমার ব্যাপার মানে ব্যাপার কিবা করবো না ভালোই করবো না মন্দই করবো তুমি বুঝলাই না। হ্যাঁ আবার খুশিতে বাক্কুম বাক্কুম না জানি মনে হয় এই আলাদা চারাক পাইছাও, সেই জন্য মনে করো লাভ পারতাছ। আবার কি জিনিসটা বাচ্চা হবো গো, হ্যাঁ আবার মনে করো কি করবো তোমার এখন হাসিল গঙ্গার জানি এত খুশি হও।
যাও কি করবা তুমি আর?
গো শুনছ না? এই
হাই রে খুদা, কানে শুনি তো ঠসারা তো কানে শুনি না।
শালা পাড়া বেড়াই না মা।
কেডা পারা পারলে মা কনে পারা পারা গেছি
তুমি দৈনিক তো যাও, এম ভিজাও ওম ভিজাও, আই এত কোন সময় কাম সারা।
কাম সারা কি বানাও যায়। হ্যাঁ
সেদিন কসিমের বাচ্চা যায় কি কইছো কসিমের বউরে?
কি কইছি কি কইছি?
হ্যাঁ, ওদের কসিমটা থুয়ে গেছে গা, যায় আর জামাইটা ফিরাই না দিয়া।
কে ওর ব্যবহারে জামাই গেছে গা অতি যায় ফিরায় আমার লাগি কি জামাই গেছে?
হ্যাঁ,
হ্যাঁ আমি টেহা বাবু টেহা লেগে গেছি, হতিরে টেহার কথা কব, হতিরে আবার অন্য কথা বাজায় দেখে।
আমার কথা আমার এতে এতে আসা মানে পান চাইছো বেচারি পান খানা দেখাল নাই দেখে এত কথা কন না কোখা।
ভালো কথাই কইছি, একটু পান তাই দিবার পারে না, আর বাচ্চারে তো আরো দিবার পারবে না। আমি কার বাড়িতে খাবার গেছিলাম, একটু পান চাইছি তাই দুনিয়ার কথা শুনাই দিল।
আচ্ছা ওরা নয় বুঝলাম, এই যে উত্তর পাড়া যায় পরশুদিন গাজিরে
হ্যাঁ তোর হসুর এক বেলা হেস বিয়া করছে দুইটা, আর তুই এক বেলা হেস হে বাড়িতে বিয়া করছা, আবার বড় বড় ডায়লগ মারতাছ বা আমার হুসুর আর বিয়া করছে, হে হুসুর আমার হরি বাইতে হবে।
তুমি মনে আমার হসুর আসলে আমি তো খুশি না, না কার কার দেবো? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ লাগো না, দেহ হইলে দোষ না হইলে দোষ।
ও তোমার উচিত কথা কই দোস্ত না মন্দির গঙ্গার জানি
হ্যাঁ হ্যাঁ, থাকবান থাকবান দেই গানে নতুন বউ দেই গানে প্রাইজ দেহারে কি পুরস্কার দেহারে, একটা কাপড় দেবো কি পয়সা টাকা পয়সা দেবো, তাতে হ্যাঁ কি আর দুর্না মারা মুখে দিছে। যাও তুমি বাকু বাকু দিতে থাকবো।
কি খুশিতে বাকুম বাকুম হয়ে গেছে এবারে। হ্যাঁ হরিরে নতুন বউ কইতাছ না, আর বাকুম বাকুম কইতাছ না।
নতুন আমার হসুরের নতুন বউ না পাগল তুমি
যাও ফাজিল গঙ্গার জানি এ না মাইসের কাছে কইও না, মাইসের সেপ দিব তোমারে, বুঝছাও কি?
বুঝছাও কি? আরে আমার সাথ দেবো, আমার হসুরে বিয়া করছে আমার সাথ দেবো, যাই ডলা ডলি খাবা গেলে তোমার মাথা ঠিক থাকবো। আলাদা।
বাইর করে দিবা। মানছে আমার কাছে অন্যায় করে, আমি হেটার প্রতিবাদ করি, তাই কি আছে?
হ্যাঁ শুনি তোর এই এই কথা হুইনা যদি এলাকার মানুষ আমার গুতায় সেদিনকে আমি তোর মজা দেখামু কয়ে দিলাম।
এই দেখো না, যা মানে চাই তাই করে, কফি না খাইলে আমার ঘুম হয় না।
কবি নেও না বা
হ্যাঁ কফি নিয়ে আয়, আর সাথে দুধ নিয়ে আবা, গুড়া দুধ।
ওই যে পাতি কিনে আনছি ওই ছাগলের দুধ আছে বানায় খাও।
আমি ছাগলের দুধ খাই না, আমি গুড়া দুধ দিয়া সুন্দর করে কফি বানায় খামু, আর পাতি দিয়ে আমি চা বানায় খামু, আমি চা খামু না।
গুড়া জীবনে তো শুনে গুড়ার দুধ খায়, তুমি গুড়া দুধ খাবা।
হাই রে খুদা, পাউডার দুধ।
ওই যে পাউডার ফিসফিসা হেলার বউ হয়েছিলাম ওর
হ্যাঁ, বড় প্যাকেট আইনো, সাথে চিনি আইনো।
খাইলা যদি কইতে যাই your আনার
ওই বানর বানর বানর, যাবি কি তুই? কি যাবি কি? হ্যাঁ, এত
কি করেছে বউটার তো মাইরা শেষ করে হারাইছে।
গাজিরে কি কইছি? গাজিরে কি কইছি? গাজি কামাই করে না, রোজগার করে না, বউরে কি কাই দিয়া থইছি যে হন তোর জামাই যেমন কাম কাজ না করে, তুই রানবি না, রা রাইডা বয়ে থাকবি, তেলে জুলে খাওয়াস আর বয়ে বয়ে খায়, আবার বড় বড় কথা কয়। এই কথা কি কাই দিছে? কি হইছে?
আমার কাছে বিয়া না বয়া তুমি লেহা পড়া হেকা যদি উকিল হইতে, বুঝছো কি? তোমার কাছে মেলা কে চাইতো, দিন গেলি 60 টাকা করে কে চাইতো। হ্যাঁ
ওর বেচার চেহারাটা দেখলে শরীরটা জ্বলে।
আর কি কি চলে?
কিছু না, কনে যাবা যাও।
হ্যাঁ শালার জামাই আমি হইছিলাম তোমার, এই মানুষের মানুষের পোলাহানের বিচার দেয় আর বউ বিচার বউর বিচার দেয়, আমি বাচ্চা দিকে বাইরে লি তোর জন্য।
ভালো কথা, একেবারে ভালো ভালো একটা কাম হইছে। বিচার দেখ আরো কিছু করুক, তাই তোমার কি হইছে?
হ্যাঁ
তোমার কি হইছে? এক কান্দে শুনবা আর এক কান্দে
নাই।
হ্যাঁ বাবাজি, চিন্তা নাই চিন্তা নাই, আমরা তো সবাই আজকে আইলাম, থাকবো তো এক মাস। আজকে নানো কালকে নুনি, কালকে নানো পরশু দিন আইনি।
বাজার তো একটা না একটা পাইমুই আমরা, পামু না?
হ্যাঁ এ কয়দিন তো বাবা খাওয়ার তালেই থাকবো, মেয়ার জামাই বাড়ি খাবো, আমরা কি ভালো মন্দ না খাই কি গেতাছি?
হ্যাঁ, তাইলে তো হইব। হ্যাঁ জামাই বাবাজি, তোমার শ্বশুরে ঠিকই কইছে। আর তোমার শ্বশুরের গায়ে একটু শক্তি নাই, বুঝছো, বল শক্তি নাই। তুমি একটা কাজ করবা, ওই যে কবুতরের মাংস, তারপর ওই যে কি জানো, ওই যে জিয়াল মাছ আছে না, ওই যে শিং মাছ, মাগুর মাছ, তারপর ওই যে বেদানা, এইগুলো একটু আইনে খাওয়াই যেন বল শক্তি হয়। কিশমিশ, বাদাম।
বুঝছে আমার বউ, বুঝছে। দেখো মনের কথা।
তেনা পাসানি কথা কর বানর।
গরম না, গরম যদি থাকতো তো এই কাম করে নিত। মেজাজটা কি পরিমাণ খারাপ হচ্ছে না।
জামাই, ও জামাই, এ কি কও ফিস ফিস করে?
কি কন না জানি কি তাদের কই তো মুরগির মাংস বাদ খাসির মাংস আনলে ভালো হইতো মনে হয়।
ও জামাই তাই নাহি? আরে তুমি খাসির মাংস আনবা কে? তুমি দরকার পড়ে কই তো রান্না 4-5টা, শরীর একটু শক্তি বাড়তো।
জামাই, আমি আবার চিংড়ি মাছ ভালো খাই, যদি একটু ভাজি করে দিতা পেঁয়াজ দিয়া।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাইলে বলে অ্যালার্জি হয় বাবু।
আরে তোমার শাশুড়ি অ্যালার্জি নাই, বোঝো না।
আমি কত বড় ছোট খাবার ঘুন্ডা না করছে আহন দেই না কিছু কইলাম না, কইলাম আজকে হলো বৃহস্পতিবার তো সেই জন্য কইলাম আজকে আটের দিন।
কিছু কইলা বাবা? আজকে আটের দিন নাই,
আহো।
বাবু আমি আগে আগে যাইছে
যাও
খারাপ নিয়ে দিবে।
কিছু কবা
আসলে নে কি বান কমু বাবু, এই যে এই বেড়িলে না আমার এই বেশি বাবাজি বাবাজি কোবানি না করেছে না, আমার সাথে রাগ করে খালি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার হইলো শাশুড়ি, তোমার তো বাবাজি কবই।
শাশুড়ি বাবাজি তো কমে আমার তো পড়াত বলে জানছি। ও মন্ত্রী বলে কি একটা কাম যে করে নিয়েছিল, আমি মাসের সামনে মুখ দিয়ে আমাকে করে আমার মান সম্মান করে গাতা গাতা করে এনেছে। কষে আমার হসুর বান কি আর আমার বউ বান কি, আর এইটা যদি আমার বউয়ের বগলে নিয়ে যায় মাসের নিশ্চিত কি তুই আছে কি কব গো আল্লাহ জানে। ভাই না শালার গাছনি তোরে কইলাম যে আমি এই টাকার মধ্যে কোনো মেডিসিন দিব।
মেয়ের জামাইরে কইছে ভালো করছাও, ভালো করছাও।
মনটাই কয় জীবনে খাই নাই কে, আর বাপ দাদার সম্পত্তি বান বেঁচে থেকে গেছে না, খাবো খালি বইয়ে বইয়ে। কইতারের বাচ্চা কিনা দিব, আঙ্গুর ফল কিনা দিব, বেদানা কিনা দিব, তকরে তকরে গরু ছাড়ি না গারমু।
বাবাজি তুমি কিছু কইলে নাকি?
না, আপনি কামটা করছেন কি বাবু? আমি একটা জিনিস ধারণা করে হারাই না।
আমি আবার কি কাম করলাম?
আপনি কৈতরের মাংস খাবার, গরুর গোস্ত খাবার, তারপরে মনে হয় বেদানা খাবার খাওয়াবো নি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যে বিয়াটা করলেন, আমার এই ফোনটা তো দিতেন, আমি গেতাম, দেখতাম টেতাম, হুনতাম হুনতাম।
তাতে তুমি বাজান তুমি কি বেজার হইছাও?
না বেজার হবো কে?
আরে দেখো না কি সুন্দর আবেলের নাগাল তোমার শাশুড়ি। আমি তো মনে করছি যে আমার মেয়ের জামাই দেখে হাইরে খুশি হবো।
না খুশি হয়েছি। আন
বাবাজি এইসব কথা রাস্তাঘাটে কইতে নাই, এইসব কথা বাড়িতে কথা কমন।
আসেন কে
কি আছেন মানে? হ্যাঁ হ্যাঁ, তা ওই সব এলাকায় আইলে ঠিক আছে।
হ্যাঁ ভালো আছি, আইলাম।
কি শুনলাম বাহ,
ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব খুশি হলাম শোনা মিয়া।
হ্যাঁ ভাই,
তোর তো আক্কেল জ্ঞান দেখতাছি আমি, বুঝছিস কি?
কে
আক্কেল জ্ঞান দেখতাছি, তোর শ্বশুর ডাললি নগে শালি নিয়ে আলি, বিয়া নালি আমাকে পরিচয় করে দিতে না।
এই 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 পুতুরা তুমি কি সে কি কও?
এ রে তাও আপনি চুপ করে থাকেন।
আরে বাবা,
বাজান এটা কথা কই, আপনি আমাকে মুরব্বি, আপনি বাপ তুললো, আপনি বাপ তুললো, আমার বিয়া যেন এইটু মজাটা করে দে।
আরে বাবাজি তুমি কথা কই?
আরে বাবু, আরে আরে পুতুরা,
মন্দির বলে এখন বুঝে গে কি সরমের সরম গো, জীবন শেষ। আমার কইতাছে তোমার হালি নিয়ে এলে একবারে মান সম্মান একবারে পাগারে মনে করে কবরটা থুইছে।
শালার শালি গনে গা, শালা শালি তুই কত এটুকা মেডিসিন মাইরা দে, ওই মেডিসিন মাইরা দিছি, ডানা লাল হইয়া মাঝখানে জায়গায় জায়গায় পাইকা গেল, গারো মুরে কষি হইয়া রইল। কষি এক মুরে পাকা আর এক মুরে কষি, আমি যাই গুমবি এই ডানা তো আমি বেচা পারবো না। আর শালা গড়ি গুলো ওষুধ আনছি, এমন ওষুধ দিছে পাওয়ারফুল, পাওয়ার বেশি, পাওয়ারের কারণে ডানা গুনাই আমার নালটা নালটা হইছে রে। যাই করিম কাকা গুনা বুদ্ধি নিয়ে আই দেই, কোন ব্যবস্থা করেন না নেই, কেসি দে যদি পাতা কাটে লাল লাল ভাবটা কাটে দেন যাই দেইলো।
জামাই বাবাজি।
দূর বাবু।
আরে বাবাজি তুমি এমন শুরু করছো কি লিগা?
কেরা শোনা বন্ধু না,
হ্যাঁ বন্ধু বলে দেন।
মুরা সাদা আর মুরা গোবর মুরা কচি, এ মুরা সাদা এ মুরা কচি।
তে বাবাজি তুমি তোমার ডানা খেতে আমাকে তুলনা দিলে।
তাই ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আমি একটা জিনিস বিবেক করি তা ওই আপনি ড্রাইভার কি আর মা ওই গাড়িটা কি, আমি একটা জিনিস চিন্তা করি তা ওই আপনার তো বিবেক জ্ঞান বলতে নাই, আপনি মেয়ের জামার মুখটা মনে চাইলেন না। না
আমি আরো মনে করছি যে
আরে এই মন্দির বলে বিয়া করতে গেলে যদি খালি আমার ফোন দিতে জামাই আহো বালিক মধ্যে তোমার নিকে হরি দেখতাছি, এটা আহো ঢুকা।
শোনা তুমি দেখা দাখি করো না, এখন মরবি মানুষ যা করতে করতে আগের হাসিটা আমি দেখছিলাম।
আচ্ছা ভাই কইতাছেন তো, এইটা যদি নিয়ে যাই এলাকাতে নিয়ে গেতাছি, এই যে তুমি এক কথা কয়ে বলছো তো ফটকে দিয়ে তো হালি বেলি কোনে।
পরিচয় দিয়ে হালাস আগে, পরিচয় আগে দিয়ে হালাস।
হ্যাঁ আমি কি আগরি আমার সাইনবোর্ড না ছিল দর্শক ভাইয়েরা, এরা গুলো আমার শ্বশুর শাশুড়ি নাকি আপনারা গুলো আবল তাবল কোনো কিছু করেন না।
মা ওই খুশি হইলাম বাবা, না হয়ে দেখে মনটা বইরা গেল গা।
আমার এটা তাই না?
কারণ আহা এটা জিনিস ভালো করছেন, তা ওই বাসুক না বাসুক, আমনে 2 দিন পরে বিয়া বসবেন, এই বয়সটা আমনে রইলো।
বাবা তুমি বই রইছো, তোমার কি মাথা ঘুরাইতাছে? তাহলে ওড়ো দি, ওড়ো ওড়ো বাবাজি ওড়ো।
আপনার বাবাজি বাবাজি কই না না।
আরে পুতুরা, আরে বোঝো না কিছু।
কি শুনলাম মুখটা বা উসুন কানা গেল, কারণ কি?
ভাই উসুল করে গেল বাবা, তুমি যে কথা
তোমার শালীন নগে আমি মুলাকাত করবার গেলাম, এত রাগ উঠলো তোমার।
আরে আপনি পরিচয় জানিয়ে না হইনা আপনি মাঝখানে।
পুতুরা।
হ্যাঁ তা ওই
এটা তোমার মা হই হয়। হাই হাই কোন ছিলে কি কোন
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মূর্তি একবারে কি হয় এটা? এটা কি হয়?
এটা তোমার মা হই।
এটা আমার জামাই বাবাজি।
এটা মা হয়?
হ্যাঁ।
তার মানে আপনার বউ?
হ্যাঁ।
আরে শোনা, আমি আমার ডানা খাচ্ছে দেখাই, আমার ডানা খাচ্ছে যে জু তোর হসুর হাসুরের হইজু। আমি খাচ্ছুনির কথা হই না, মেডিসিন দিব না, আমার বউ মেডিসিন দিবার গেছে।
এক জুয়ান।
আচ্ছা আহো বাবাজি আহো।
বুইড়া বুইড়া হুজুরের কসি বউ এতে।
বাবাজি রাগ করে না বাবাজি।
ভাবি ভাবি ও ভাবি। হ্যাঁ ভাবি।
আরে ভাই একটু কাজ করতেছি তো।
কি করতেছে?
আরে ভাই থালি ভেন্ডি গুছাইলাম, বাইরে নিয়ে যাবো।
এ ভাবি আমি তাইলাম একটু দরকার রে।
কি দরকার?
ঠিক আছে গে।
ঠিক আছে তো আমার কাছে আয়া কি করবো ভাই?
এই কয়টা টাকা নিয়ে আইছিলাম বাইর কাছে, ভাই পাচ্ছি নাই।
ভাই তুমি এর একটা কাজ করলা, আইসো আইসো কালকে তো দেখাইতা তাহলে টাকাটা পাইতা।
আমার খুব দরকার তো আজকে ভাবি, না হেরে গেলাম তাহলে বাইর কাছে কয়টা টাকা নিয়ে আসি, কিস্তি আছে কিস্তিটা চালা দিলি গেলা, তারপর দিন কামাই গেলাম আমি বাইরে দিতাম।
ভাই তুমি পাগল ছাগল মানুষ, যে সময় আইছো তোমারে কোনোদিন ঘুরাই নাই। তোমার ভাই তো আমগো বাড়িতে গেছে, আমার আব্বা নতুন বিয়া করছে বুঝো তো, হোসেন নিয়ে আবার গেছে।
হ্যাঁ তোমার আব্বা নতুন বিয়া করছে মানে? আগের মা তোমার নাই কে?
ভাই আর কো না।
আরে ভাবি
এক বছর আগে আমার মা মরে গেছে গা।
তাই নাকি?
এখন সৎ মায়ের আমার মা কয়ে ডাহুন লাগবো, কি আর করবো কও?
হ্যাঁ বাবা যদি জোয়ান থাকে মেয়া করো।
ঠিক আছে তো তাই রাখতে যাবো, মার না গপ্প সপ্প করবার লিগে।
আয়ো আয়ো
ভালো থাকেন।
আইসেন।
হ্যাঁ, ঠিক আছে তাই ভালো থাকবেন মা আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আইসেন আবার।
ঠিক আছে আবার। ও দোস্ত শোনা ভাই, মনে করতে ঢুকে শ্বশুর শাশুড়ি সালাম করতে। আচ্ছা সালাম কর, হারাম
তো তেরি এই গুই হাবের কিসের গুই হাবের বাচ্চা করে হালাম করে নিয়ে
এই তো।
মান সম্মানটা নষ্ট করিস না তো তুই করছে।
পুতুরা।
শ্বশুরটারে তো করবি।
পুতুরা এই যে তোমার বুদ্ধি হইছে, বোঝো না আসলে পরিচয় না পাইলি।
করো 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 করো।
ওটাও করেন।
ওই যে আমারটা করো, আমারটা করো, আমারটা।
বাইচা থাকো বাবা, বাইচা থাকো, বাইচা থাকো।
উল্টা ফেলে কে?
দূর উল্টা বেলে যথেষ্ট তাই কোথায় না।
জামাই পাইলাম না হনুমান।
হ্যাঁ শ্বশুরে কইতে একটা কথা, জামাই পাইলো না হনুমান পাইলো।
এগো বাবু হনুমান হনুমান করেন কিসের দিকে?
ন যাই কিছু না।
তাহলে পাঁচ টাকা দিয়ে সালাম করেন কি লিগা?
আপনারা নিয়ে আমি গেট আছি। এই যে মাসি এক কথাই কইতে গেল।
মনে করো আচার নাই, আচার হের খুব পছন্দ করে, তুমি একটু দোকানে নিয়ে একটু আচার খালি কয়টা আচার খালি কিনে নিয়ে আহো, আমি যে খাওয়া দাওয়া করি।
বুট বাজার।
বুট ভাজা আচার।
আপনার ধরনের হদাই বাতি খাইয়া খুইয়া উঠবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চকলেট ওই যে বুট ভাজা আচার এগুলা,
মানে পোলাহানি অভ্যেস যায় নাই না।
হ্যাঁ, তাহলে যাও যাও,
পটেটো।
বেটির বরাদ্দ নাই বিয়ে হইছে কোন। আও
আরে তুমি বুঝো না কি এর লেগা? হেই যে আমার বাবার মতন বয়স্ক বাবার কাছে বিয়া করছে, হের কি বয়স হইছে যে হের অভ্যাস যাইবো হদাই খাওয়ার?
তুমি একটু দোহানে নিয়ে যাও বাবাজি, বুঝো না কিসের মাইসা জিজ্ঞাসা করলে কবে আমার হাসুরি হয়।
এটা তুই ঠিক কথা কইছস।
যাও, জামাই যাচ্ছেন, আমি আর পাওয়ার আড়া হাঁটাছি না।
নন তুমি করো এক কাম করো, ওই যে খাসির গোস্ত মোস্ত আনছি।
আরে কাজের কথা না, আমি টেনশনে বাঁচতে না, যাও এখান থেকে।
গেদি
কে
কি হইছে মা, তুমি আবার কান্দতাছো কি লাগিয়া?
মা কিছু না মা, যাও যাও দোকানে যাও মা, কি কি খাবার চাই ব্যক্তি আইনা দিও।
মাগো, আমার সাথে খাবার দিচ্ছে, আমার খিদে লাগছে।
কি একটা বিপদে বললাম।
মনটাই কইতেছে তুমি তো বাপ না হইতে গারানে দিয়ে হারাই দিতাম। তুমি কি করে এই কম বয়স্ক কত মাইয়া বিয়া করছো?
কজের গড়কে করে দিছে আমার দোষ করে, তাই তো ভালো হইছে।
মান সম্মান সব খাইয়া লাইছে, আমার মান সম্মান।
তোর ভাই মেলা দিন পাইছে, আমি আগে মরবো।
জামাই বাবাজি, তুমি কি রাগ করলাই?
দায়িত্ব থাকে বাপের বিয়া করার। হ্যাঁ ভালোই হয়েছে, তাহলে কুদ্দুস ভাই পারতেন না বাড়ি।
হ্যাঁ ভাই ঠিকই কইছো। হ্যাঁ হ্যাঁ তো রাইতে গাড়ি চালাই হয়ে রইছে, যায় দেখো পাও নাকি।
আচ্ছা ভাবি তাহলে যাই। ভাবি দুঃখ মনে করে কি করবেন, হাসিরি যদি মানে আপনার মাও যদি মইরা দা দিলে এটা ভালো হয়, সমস্যায় কি করছে করছে।
আচ্ছা আচ্ছা ভাই যাও, বিকাল বেলা আয় এক মুঠ ভাত খাইয়া যাও।
আচ্ছা ভাই,
আমার নতুন মা আইতাছে, তা ভালো মন্দ রান্না করবো।
আরে ভাই আপনি
মিষ্টি
গেদি কি বাসা?
আব্বা ভালো আছো? তুমি ভালো আছো?
আমি ভালো আছি। এই যে তোমার মা, একটু হেলাম করো মা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আহো গেদে আহো, আমার বুকে আহো,
গেদি তোমার হেলাম করো।
আহো গেদি আহো।
আও আও মা আও।
আব্বা
ও পছন্দ নাই
তুমি এটা একটা কাজ করলা।
মাগো, কি করবো, কপালে আসাল বুঝো নাই।
গেদি রাগ করো না, তোমার বাপের তো রাজকপাল আমার মতো বউ পাইয়া।
হ্যাঁ ঠিকই কইছো মা।
কার মতো কপাল আছে বুঝো নাই, রাজ কপাল তোমার বাপের।
বাবা বাবা
আও এমর আও।
তুমি কি মায়ের মা কয়ে ডাকছিলা?
জামাই জামাই
আরে এরে আম্মা কই নাই অন্তরি, খালি হাসুরি হাসুরি কইল।
হ্যাঁ।
কোবা না কোবা না, আমি কইতাছি।
কমনি কমনি কোন ভাবি না, আমার হাসুরি আর সম্পর্কে আমি তো কোনো কিছু কোয়ারি না।
এই যে তোমার শাশুড়ি না, তোমার শাশুড়ি না।
আমি বারো বাতারি না বুঝছেন, আমার স্বামী এখন বর্তমান স্বামী হেনে আমার পাও ধরতে ধরতে আর কি হে আমগো বাড়ি যাইতে যাইতে এক জোড়া জুতা ক্ষয় করে হারাইছে, পরে হারা বিয়ে করছি।
হ্যাঁ পাও ধরছে আর আপনার লোভে পড়ে গেছেন। আচ্ছা যাইতাছস যা, একটা বর কাপড় নিলে কাম হইতো, নাইলে এলাকার পোলাপানে টাইম না হাসরাই সিপাই লয়ে যাবো।
উফ
জামাই বাবাজি লও আহো,
জানবো আগে আগে যাই। শালার মাইসের মুখ তার চামড়ার মুখ ধরে রাখা যায় না। আমি কইছি না যে মাইসে কি থেকে কি করবো আল্লাহ জানে, সত্যি কইরাই যা কইছিলাম মনে মনে তাই হইতাছে। আমি যে আরো কি শুনবো। হবাই একজনে কইছে তোর বাবির নিয়ে কত না কি জানি কইল মরছি
আছে ভাই, তুমি দুধ দিয়া তারপর এখন
কি রকম লাগাইছে তাই কথা তুমি
তুমি বুঝাইলা বুঝছো আমার পরে।
এইসব খাওয়া লাগিয়া।
না রাখুন মুখে বাবু খালি রাখ।
জামাই বাবাজি শোনো, আমার না বেশি করে চকলেট
আরে শোনা কই যাও?
এই যে দোহানে গেতাছি।
ও আচ্ছা, এটা তোমার শালি তাই না? হাই রে সুন্দর গো টুসটুসা। এই যে শোনা হন, এই তোর শালিটা দিয়ে না।
ভাবি কি কইনেন না।
আরে এত কথা কইস না, তোর শালিটা দেখতে সেই রকম। হন আমার বাইরেও না দেখতে সেই রকম, তো আমার ভাইয়ের সাথে তোর শালিটা মানাইবো।
I I ভাবি বুঝতেছেন না না।
আরে আমি বুঝছি তোর শালিটা বিয়া দিবি নাকি, তাই আমি আজকেই ঘটক পাঠামু।
ও সিট, এটা আমার শাশুড়ি।
হ্যাঁ
এটা শালি না, এটা আমার হাসুরি।
আপনার পরিচয়।
আমার হসুরে এই যে পরে বিয়া করছে, হেই বউ সেইটা নিয়ে আমি ঘুরবা নিয়ে গেছি, দোহানে গেছি হতাই কিনার নিকে।
বাবা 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 বাবা, কি সুন্দর একটা মাইয়া। ওই হন, তোর ওই বুইড়া শ্বশুর এমন কচি একটা বউ পাইলো কেমনে?
হ্যাঁ আরে ভাবি, আমি বিয়া করে বিয়া করছেন, বড়কে বিয়া করে দিছে, আমার তোর ফোন টোন দিছেন না, খবর টবর জানি কে বিয়া করে ডাইরেক্ট নিয়ে আইছে। তারপর আমি আনবার নিয়ে গেছিলাম, আইয়া গেছিলাম।
এই 12 বছরের যুবতী পাইছি, তোর 44 বছরের হও রে।
তো না 56 বছর
ওহো, নির্ঘাত এটা 12 বাতারি জায়গায় জায়গায় ধরা পড়ছে, তা না হইলে এমন বুইড়া খাটাসের কাছে আইবো কে?
কি গেতাছি
হ্যাঁ হ্যাঁ গেতাছ তোমার জানা গো না, তুমি বাবাজি বাড়িতে যাও বিয়ান আর তো সম্পর্কে বিয়ান হইলাম বুঝছেন কি? আপনি কি কি খায় না স্যার?
আরে আচার, চকলেট, চিপস, পটেটো এইসব সবই খাই।
এ এটা আমার বাইসে, এটা আমার কি হয়?
এটা আমার মায়ের জামাই। বিয়ে সাহেব,
হ্যাঁ
মুখটা দেখে শরম করে।
দোকানে আপনি নিয়ে যান।
এই করো বাচ্চা, তুমি বাড়িতে যাও গা, তোমার হাসুরি নিয়ে দোহান পারে যাইয়া যা যা খায় একটু সলফার গা ঘুরাই নিয়ে আমনি আইসাঙ্গ টাঙ্গাইল দিছি লেখে নিয়ে যামনি, ঘুরাই ঢুরাই বিকালে দিয়া যামনি।
যা
বিয়ে সাহেব, আমি আপনার
হ্যাঁ
আমি হতাই দিল,
লাগে যাম, আমার জামাই বাবা যে শরম পায়।
যা বাচ্চা তুমি বাড়িতে যাও গা।
আমি হতাই দিল, যা যা না আমি হতাই দিল, যা তুই যা।
তুমি তুমি দোকান করো, তুমি দোকান থেকে হতে দিবে, আমার চাচা চাচা নিয়ে যাবো আমার হসুর
একবার বাচ্চা
হ্যাঁ নিয়ে যাবো নি তো।
হাসুরি দিয়ে।
তোমার হাসুরি নিয়ে আমি সিনেমার আমার দেখে একবার বিকালাম। তোমার হসুর আইছে,
যা যা যা।
হ্যাঁ হসুরে যাইছে, হসুর না দিবার হাসুরি যাইছে
তোমার হসুরে কই ও যে আঙ্গ চাচা নাকি আমা সিনেমা দেখবো, পার্কে যাবো, ওখানে যাবো, বিকালে দিয়া যাবো নি।
না। চাচারা ভালো ওই কাম করেন না, কারণ আমি পাড়ায় নিয়ে বাড়াইছি, এই দোকান বাড়ি নিয়ে যাবার নিয়ে নিছি।
না না
আমার দোকানে নিয়ে আমার হাসুরি রে হতাই কিনে দিবার দেন। মাইসে যেহেতু কয় যে বুইরা বইয়া রইলো কষি বউ, এনে কই গিয়া আমার হইলো বুইরা হসুরের কষি বউ, কি কইন আপনারা?
কি কি বাকা বাইসা নাকি গা বাইসা কোন যাও?
কোন যাস তোরা?
কোন মধ্যে আমি বিলে এসি দোকানে গেতেছি।
নাতি বলে আবার নতুন বিয়ে করলি নাকি?
তোর তারিখের কি পাতলা পারেন আপনারা?
তুই তো বিয়ে করলি, তুই আমার দোকানের বাহিরে হারস নাই, তুই ফেরা বিয়ে করলি, তুই আমার দাও দিলি না।
আরে আরে আরে
আরে সামা ভাই গেলা দিব। তুই বিয়ে করলি সামনে করে খালি বিয়ে করবি তুই?
কি করে কি করবো হয়ে গেলাম।
হ্যাঁ তুই কি বিয়ে
সাবারা খাওয়া সাবারা খাওয়া, তোমার দোকানে দিকে বাহির বাহির দিমুনি।
আচ্ছা
বাহির বল দা তোর, এটা বিয়ে করতে এটা নিয়ে যাবো আমি।
হু মন্দির বল, আমার বউ তো নাই, আমার হাসুরি
হ্যাঁ বাইসা কি হয়েছে বাইসা?
হাসুরি।
একবারে মরছি। তোমার হসুর মারা হরি মারা যাওয়ার পরে এইটা বিয়া করছে।
আরে ভাই গো, এটা তো বিয়া করছে, রাস্তাটা নিয়ে আইতাছি, ব্যাগে খালি কি দিয়ে কি কয়, আবার যে দোকান বাড়ি নিয়ে গেতাছি, নানান জনে নানান কথা কয়, মাসের মুখ তো ধরে রাখবে না।
বাইসা তোমার দোকান বার গেছিলা কি দোকান বার না যাবা?